হ্যালো স্টুডেন্টস, আমি প্রীতি ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে টপিকটি নিয়ে আলোচনা করব, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ শিক্ষায় সমাজতন্ত্রের প্রয়োগ। ঠিক আছে, সেকেন্ড সেমিস্টার মেজর এডুকেশনের এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ টপিক। তো চলো দেরি না করে আলোচনা শুরু করছি। হ্যাঁ, এখানে দেখো শিক্ষায় সমাজতন্ত্রের কিন্তু বিভিন্ন প্রয়োগ রয়েছে। ঠিক আছে, শিক্ষাক্ষেত্রে যে শিক্ষার বিভিন্ন বিষয়ে সমাজতন্ত্র গভীরভাবে প্রভাব ফেলেছে, সেই সব বিষয় নিয়েই তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। তো দেখো এখানে বলেছে শিক্ষাক্ষেত্রে সমাজতন্ত্রের প্রয়োগ সম্পর্কে নিম্নলিখিত বিষয়গুলিকে গুরুত্ব আরোপ করা হয়েছে। ঠিক আছে, এই যে নিচে যে সমস্ত বিষয় দেওয়া রয়েছে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। হ্যাঁ, তো সেই সব বিষয়গুলির ওপর কিন্তু বিশেষভাবে সমাজতন্ত্র গুরুত্ব আরোপ করেছে শিক্ষার ক্ষেত্রে। ঠিক আছে, তো প্রথমত দেখো, প্রথমত যেটা রয়েছে সেটা হচ্ছে শিক্ষাকে সংবিধানের অন্তর্ভুক্ত করা। তাহলে কি এখানে শিক্ষা যে আমাদের রয়েছে শিক্ষা ব্যবস্থা, এটাকে কিন্তু সংবিধানের অন্তর্ভুক্ত করা। এরপরে দ্বিতীয় যেটি রয়েছে সেটা হচ্ছে শিক্ষা প্রসারণ করা এবং দেশের প্রতিটি মানুষ যাতে শিক্ষা পায় তা দেখা। এখন বর্তমান সময়ে কিন্তু সবাই শিক্ষিত, ঠিক আছে, শিক্ষিত, কিন্তু তার সত্ত্বেও অনেক জায়গা রয়েছে যেখানে মানুষজন মানে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারে না, হয়তো আর্থিক কারণে হতে পারে বা ধরো অনেক বিষয় রয়েছে যেগুলোর কারণে কিন্তু শিক্ষা গ্রহণ করতে পারে না। তাই এখানে বলা হয়েছে দেশের প্রতিটি মানুষ যাতে শিক্ষা পায় সেটা দেখা। ঠিক আছে, এরপর 3 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে সকলের পক্ষে গ্রহণযোগ্য শিক্ষা পরিকাঠামো তৈরি করা এবং জাতীয় ভিত্তিতে সকলের পক্ষে গ্রহণযোগ্য পাঠ্যক্রম রচনা করা। ঠিক আছে, এমন পাঠ্যক্রম রচনা করতে হবে যাতে সবার গ্রহণযোগ্য হয়। ঠিক আছে, সবাই যাতে সেই পাঠ্যক্রমের ওপর ভিত্তি করে নিজেদের জীবনের লক্ষ্যে এগিয়ে যেতে পারে। ঠিক আছে, এবং দেখো এখানে কিন্তু বলা হয়েছে গ্রহণযোগ্য শিক্ষা কাঠামো তৈরি করা। ঠিক আছে, তো এটা কেন বলা হয়েছে? আমরা যদি ধরো শিক্ষা ব্যবস্থায় যদি এমন কোনো বিষয় রাখি যেটা হচ্ছে আমরা বুঝতে পারবো না বা একদমই অন্যরকম, হ্যাঁ সেটা কিন্তু হবে না। তাই এখানে বলেছে যে সকলের পক্ষে গ্রহণযোগ্য শিক্ষা পরিকাঠামো তৈরি করার কথা। ঠিক আছে, তো এরপরে দেখো ভারতের সংবিধানে সমাজতন্ত্রের ধারণা স্বীকৃতি পেয়েছে। এই যে সমাজতন্ত্রের ধারণা কিন্তু ভারতীয় সংবিধানে স্বীকৃত পেয়েছে। সেজন্য দেখো প্রথমে বলেছে যে শিক্ষাক্ষেত্রে প্রথমে বলেছে যে শিক্ষাকে সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে। ঠিক আছে, করা।
ফলত ভারতের শিক্ষার ক্ষেত্রে তার প্রয়োগ ঘটেছে বিভিন্নভাবে। হ্যাঁ, ভারতীয় সংবিধানে যেহেতু সমাজতন্ত্রের ধারণা স্বীকৃতি পেয়েছে, তাই বলা হয়েছে শিক্ষার ক্ষেত্রে তার প্রয়োগ ঘটেছে বিভিন্নভাবে। যেমন পাঠ্যক্রমে নিম্নলিখিত বিষয়গুলিকে স্থান দেওয়া হয়েছে। দেখো, পাঠ্যক্রমে যেসব বিষয়গুলিকে স্থান দেওয়া হয়েছে সেই সব বিষয় নিয়ে এখন আলোচনা করছি। প্রথমত ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, ঠিক আছে। দ্বিতীয়ত ভারতের সংবিধান, হ্যাঁ, এবং 3 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে ভারতের সাধারণ সাংস্কৃতিক উত্তরাধিকার, ঠিক আছে, সাংস্কৃতিক উত্তরাধিকার। এবার চতুর্থ যেটা রয়েছে ভারতের বহুধা বৈচিত্র্য, হ্যাঁ, বিভিন্ন কিন্তু বৈচিত্র্য। এরপরে যেটা বলা, যেসব বিষয়কে স্থান দেওয়া হয়েছে সেটা হচ্ছে সামাজিক প্রতিবন্ধকতা দূরীকরণ। অনেকের মধ্যে সামাজিক প্রতিবন্ধকতা থাকে, তারা কিন্তু ধরো অনেকে আছে যারা হীনম্মন্যতায় ভোগে, ঠিক আছে। তো এক্ষেত্রে দেখো যে সামাজিক যে প্রতিবন্ধকতা সমাজের, সেই সব বিষয় থেকে দূর করতে এখানে বলেছে। তো এখানে যেটা রয়েছে 6 নম্বরে সেটা হচ্ছে ছোট পরিবারের ধারণা প্রচার, ঠিক আছে, ছোট পরিবারের ধারণার প্রচার। এরপরে রয়েছে বৈজ্ঞানিক মানস কাঠামো গড়ে তোলা, ঠিক আছে। এরপরে কি রয়েছে, বৈজ্ঞানিক যে মানস কাঠামো সেটা কিন্তু গড়ে তোলা। এখন বর্তমান সময়ে কিন্তু অনেকে কুসংস্কার বিশ্বাস করে, এই যে কুসংস্কার তারা বিশ্বাস করে এটা কিন্তু দূরীকরণ করতে হবে, ঠিক আছে। এরপরে 8 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে শিক্ষাগত সুযোগের সমতা বিধান। শিক্ষাগত সুযোগের সমতা বিধান অর্থাৎ যে শিক্ষা ব্যবস্থা নির্ধারণ করা হবে সেটা যেন সবার জন্য সমান থাকে এবং সমতা বজায় থাকে, সেই বিষয়ে কিন্তু এখানে বলেছে। এরপরে 9 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে পরিবেশ সচেতনতার প্রসার। পরিবেশকে আরও সচেতন করে গড়ে তুলতে হবে যাতে কোনো খারাপ বিষয় পরিবেশের মধ্যে না ঢুকতে পারে। এরপরে 10 নম্বরে যেটা বলেছে সেটা হচ্ছে আন্তর্জাতিক বোঝাপড়ার জন্য শিক্ষার ব্যবহার। এই যে আমাদের আন্তর্জাতিক বোঝাপড়া থাকে, ঠিক আছে, এই আন্তর্জাতিক বোঝাপড়ার জন্য হ্যাঁ শিক্ষার ব্যবহার। এরপরে যেটার কথা বলা হয়েছে সেটা হচ্ছে শিক্ষার সর্বনিম্ন মান নির্ধারণ। সর্বনিম্ন মান কিন্তু নির্ধারণ করতে হবে শিক্ষার ক্ষেত্রে। এরপরে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে ভাষা শিক্ষায় উৎসাহ দান, ঠিক আছে, ভাষা শিক্ষায় উৎসাহ দান করতে হবে, বিভিন্ন ভাষাভিত্তিক শিক্ষা দিতে হবে। এরপর রয়েছে সার্বিক উচ্চশিক্ষা, সার্বিক মানে সব দিক থেকে উচ্চশিক্ষা গ্রহণ করতে হবে, ঠিক আছে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে বয়স্ক শিক্ষা, সাক্ষরতা আন্দোলন, বিজ্ঞান ও কারিগরি শিক্ষার প্রসার, ঠিক আছে। বিজ্ঞান ও কারিগরি যে শিক্ষা ব্যবস্থা রয়েছে এর কিন্তু প্রসার ঘটাতে হবে এবং বয়স্ক শিক্ষাও কিন্তু দিতে হবে। অনেকে কিন্তু মানে শিক্ষা গ্রহণ করতে পারে না সঠিক সময়, ঠিক আছে। এবং সাক্ষরতা আন্দোলন, বিজ্ঞান ও কারিগরি শিক্ষার প্রসার ঘটাতে হবে। এরপর রয়েছে মুক্ত ও দূরশিক্ষা, মুক্ত এবং দূরশিক্ষা। তারপরে রয়েছে প্রথা বহির্ভূত শিক্ষা ইত্যাদি। প্রথা বহির্ভূত অর্থাৎ হচ্ছে প্রথার বাইরে গিয়ে যে শিক্ষা দেওয়া হয়, হ্যাঁ, সেটাই হচ্ছে প্রথা বহির্ভূত শিক্ষা।
তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করো। এবং ভিডিওটি শেষ করার আগে তোমাদের ছোট্ট একটা ইনফরমেশন দিতে চাই। তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অনলাইনে যুক্ত হতে চাও তাহলে দেখো স্ক্রিনে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। এটা হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.